হয়তো আপনারা আমার মনে করছেন বয়স্ক মানুষ, বুড়ো মানুষ, আসলে বুড়ো না। আমি কয়েকদিন আগে জেল থেকে আসছিলাম, তো জেলারকে বললাম যে আমার বয়স হলো 18 বছর। আমি গোলাম আজম সাহেবের সাথে একই টেবিলে বসে ভাত খেতাম। সেখান থেকে শুরু করে যত নেতা, আলহামদুলিল্লাহ যথেষ্ট স্নেহের সাথে আমাকে তারা স্থান দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। যে আমি কোরআন নাজিল করেছি যে রাত্রে, সে রাত্রির মর্যাদা 83 বছর 4 মাসের সমান। উম্মতে মুহাম্মাদিকে এমন মর্যাদা দিয়েছে, আগেকার দিনের উম্মতেরা 1000 বছর 1500 বছর হায়াত পেত, তাদের আমলও সেরকম ভারী ছিল। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সম্পর্কে আলোচনা করছিলেন, তখন তিনি জবাব দিলেন যে তখনকার দিনের উম্মতেরা দিনে জেহাদ করত, রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিলেন, শেষ নবীর উম্মতের হায়াত হবে কম, কিন্তু এমন এমন রাত্রি তাদেরকে উপহার দেওয়া হবে যে রাত্রিতে আমল করতে পারলে তাদের আগেকার যুগের আমলদারদের চেয়ে বেশি হবে। কিন্তু কন্ডিশন হলো এই আমল হতে হবে কোরআনের আমল অনুযায়ী, যেটা বাইয়িনাতি বিল হুদা, যেটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয়কারী একটা গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আর যে গ্রন্থের মূল উদ্দেশ্য হলো এই জমিনটাকে আল্লাহর হুকুমতের জমিন হিসাবে তৈরি করতে হবে। জমিন মানে সারা পৃথিবীর জমিন। যে জমিনের মালিক হলো রাব্বুল আলামিন, সেই জমিনের যতটুকু জমিনের মালিক রাব্বুল আলামিন, ততটুকু জমিনের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ হলো কি রাহমাতাল্লিল আলামিন। আর এই রহমতাল্লিল আলামিনের যতটুকু এরিয়া আছে, তার রিসালাত যতদিন থাকবে ততদিন পর্যন্ত সেই কিতাবটাই হলো যিকরুল আলামিন, ইন হুয়া ইল্লা যিকরুল আলামিন। আমরা যারা ইসলামী_আন্দোলন করছি তাদেরকে অবশ্যই কোরআনের চরিত্র তৈরি করতে হবে, নিজেদের মধ্যে মুজাহিদি চরিত্র তৈরি করতে হবে। ওই যে দিনের বেলায় জেহাদ করা, রাত্রিবেলায় দাঁড়িয়ে থাকা আল্লাহর সেজদারকে সামনে রেখে, ঠিক আমাদের চরিত্রের মধ্যে আমরা যেখানেই থাকি, যে অবস্থানে থাকি, যত কাজ করি, আমাদের আগে দেখতাম, দেখেন অনেকে বলে যে আওয়ামী লীগ করতো, তার রক্তের মধ্যে জয় বাংলা জয় বাংলা ছিল। আমাদের রক্তের মধ্যে অবশ্যই দিন কায়েমের জন্য সব সময় প্রতিটা মুহূর্ত চিন্তার মধ্যে আমাদের জামাত ইসলামী থাকতে হবে এবং দিন কায়েমের জন্য আল কোরআন থাকতে হবে। এইটা যদি আমরা তৈরি করতে পারি রক্তের মধ্যে, হয়তো আপনারা আমার মনে করছেন বয়স্ক মানুষ, বুড়ো মানুষ, আসলে বুড়ো না। আমি কয়েকদিন আগে জেল থেকে আসছিলাম, তো জেলারকে বললাম যে আমার বয়স হলো 18 বছর।
আমার বয়স 18 বছর, এর মানেটা কি? মানে হলো আপনি যদি আপনাকে যুবক মনে করেন, আপনি আপনাকে যদি সুস্থ মনে করেন, আপনি যদি আপনাকে একজন দ্বীনের দায়ী মনে করেন, তাহলে আপনার জন্য সময়, বয়স, দিন কোনো রকম বাধার কারণ হতে পারবে না। এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জন্য যে নিয়ামত করে দিয়েছেন, ছোট ছোট বাচ্চাদের জীবনের বিনিময়ে, শহীদানের বিনিময়ে যে জমিন আমাদেরকে দিয়েছে, আলহামদুলিল্লাহ এই জমিনের এখন ভবিষ্যৎ যদি আমরা সুন্দরভাবে তৈরি করতে না পারি, আল্লাহর চাহিদা অনুযায়ী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চাহিদা অনুযায়ী, এবং এই জমিনকে আবার নতুন করে সারা পৃথিবীর জমিনকে তৈরি করার জন্য যে আমাদের নেতা সাইয়েদ আবুল আলা মওদুদীর স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের অবস্থানে এসে আমাদের দেশে যারা শহীদ হয়েছেন, আমাদের নেতাদের সাথে আপনারা হয়তো, আমি গোলাম আজম সাহেবের সাথে একই টেবিলে বসে ভাত খেতাম, সেখান থেকে শুরু করে যত নেতা আলহামদুলিল্লাহ যথেষ্ট স্নেহের সাথে আমাকে তারা স্থান দিয়েছিল। কিন্তু চাকরি করার কারণে, অন্যান্য কারণে হয়তো ময়দানে আপনারা কম দেখেছেন। আল্লাহ চাহে তো এবারে আপনাদের কাছে দোয়া চাইতে আসছি যে জামাত ইসলামের পক্ষ থেকে এই এলাকাতে, এটা 50 নম্বর ওয়ার্ড, এখানে বিমানের, সিভিল এভিয়েশনের, এবং আমার বাড়ি হলো অরিজিনালি নোয়াখালী, চিটাগাং জোনের, এবং এই এলাকায় অনেক মানুষ বসবাস করে, আর আপনারা তো আছেনই সারা দেশের ঢাকাবাসী। আমি মনে করি আপনারা যদি এই এলাকাতে একটা সুন্দর পরিবেশ আনতে চান, আমার মতো একজন মুজাহিদকে মাঠে ছেড়ে দেন, ইনশাআল্লাহ আপনারা সাথে থাকলে বিজয় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে দিনের বিজয়ের জন্য, আমি ফখরুল আলম না, দিনের বিজয়ের জন্য এই এলাকাতে কাজ করার জন্য তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফখরুল আলম ভূঁইয়া সাহেবকে।